খুব সুন্দর।
সুন্দর। আচ্ছা, কতদিন তুমি পড়াশোনা করছো এখানে?
ওয়ান থেকে।
ওয়ান থেকে। এখন তাহলে কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
মানে প্রায় পাঁচ বছর পড়াশোনা করছো, তাই তো? পরীক্ষা কেমন, মানে এক্সাম এক্সাম কেমন হয়েছে?
অনেক সুন্দর কোশ্চেন।
সুন্দর হয়েছে? বাহ, তোমার নাম কি?
আমার নাম নূর সাফা সিদ্দিকা। আমি বড় হয়ে টিচার হতে চাই।
এই মুহূর্তে আমরা কোথায় আসছি? হুগলি জেলার একেবারে জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা শরীফে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন। আজ থেকে প্রায় সাতাশ বছর আগে কিন্তু এই ইনস্টিটিউশনের প্রতিষ্ঠিত হয় এবং প্রায় তিনশো প্লাস কিন্তু স্টুডেন্টরা এই প্রতিষ্ঠানে তারা মানে ছাত্র তারা ছাত্রছাত্রী আছে। এবং এইখানে কিন্তু আজকে এই ছাব্বিশ তারিখে আজকে কিন্তু একটি ট্যালেন্ট সার্চ পরীক্ষা হচ্ছে, সেখানেও রাজ্যে সব বিভিন্ন জেলা থেকে কিন্তু বিভিন্ন ছাত্রছাত্রীরা এখানে আসছেন। এবং এই নিয়ে যিনি এই ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা তিনি কি বলেছেন আর যিনি গেস্ট ছিলেন সাজ্জাদ হোসেন তিনি কি তিনি কি জানিয়েছেন, আমরা সম্পূর্ণটাই Amta tv র পর্দায় তুলে ধরবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
খুবই ভালো লেগেছে।
ভালো লেগেছে? কতদিন আসছো?
এই আজকেই আসছি।
কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে আর্টিস্ট।
আর্টিস্ট হচ্ছ?
সুমাইয়া খাতুন, ভবানীপুর থেকে আসছি।
হাওড়া জেলার ভবানীপুর থেকে।
হুম।
এখানে অনেক সুন্দরভাবে সকল মানে টিচাররা অনেক সুন্দরভাবে তাদের অভিজ্ঞতা দিয়ে আমাদেরকে শেখায়। আমি টেনে পড়ি।
ক্লাস টেনে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কম্পিউটার শেখানো হয়?
হ্যাঁ, এখানে কম্পিউটার শেখানো হয়।
সায়েন্স শেখানো হয়?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করছো এখানে? তোমার নামটা?
দু বছর।
দু বছর।
আকসা সুলতানা, তারকেশ্বর।
বাড়ি কোথায়? আজকে যে ট্যালেন্ট সার্চ স্কুলে যে এক্সামটা হচ্ছে দু হাজার পঁচিশ, সেই নিয়ে যদি তোমার অভিজ্ঞতাটা বলতে, কি প্রিপারেশন নিয়েছো?
ভালোই প্রিপারেশন নিয়েছি, স্যারেরা অনেক হেল্প করেছে আমাদের পড়ার জন্য, বই দিয়েছে আর অনেক কিছু। তো ভালোই চলছে, ভালো ইনশাল্লাহ ভালো পরীক্ষা হবে।
আচ্ছা, আর এখানকার অ্যাটমসফিয়ারটা কিরকম, এখানকার পরিবেশটা
খুবই ভালো, যেটা আমরা মানে খুবই ভালো। তো এই সানা জারিন।
এখানে কেমন ক্লাসে, তোমার অভিজ্ঞতাটা একটু বলো।
এখানে পড়াশোনা খুবই খুঁটিয়ে করানো হয়। এখানে মানে পড়াশোনা অনেক ভালোই হয়। আর তার সঙ্গে এখানে আরো সব এ আছে, মানে
মানে আদার্স মানে স্পোর্টস এর বলো বা সায়েন্স বলো, এগুলো সব শেখানো হয়।
সায়েন্সের দিকে এখানে খুব উন্নত।
কম্পিউটার জন্য একটা আদর্শ প্রতিষ্ঠান তো।
কম্পিউটারও খুব ভালো হয়। হ্যাঁ।
তোমার নামটা বলো, কোথা থেকে আসছো?
কাসমিনা খাতুন, বাহানা গ্রাম।
কোথা থেকে আসছো? পরীক্ষা হচ্ছে আজকে?
ভালো।
ভালো। কতদিন পড়াশোনা করছো?
দু বছর।
দু বছর। পড়াশোনার অভিজ্ঞতাটা কেমন এখানে?
ভালো।
ভালো। ভালো বলতে কিরকম ভালো?
পড়াশোনা সব ঠিকঠাক।
ঠিকঠাক হয়? কম্পিউটার বা সায়েন্স এইসব বিষয় নিয়ে শেখানো হয়?
হুম।
ক্লাসে বড়?
ফাইভে।
তোমার নাম কি?
Sheikh M D Farhan, ডাক্তার.
বড় হয়ে কি হতে চাও? ডাক্তার? কি পরীক্ষা দিচ্ছ আজকে?
Talent sir.
Talent search. দিদি, আমরা দেখছি ট্যালেন্ট সার্চের পরীক্ষা তো দিতে আসলেন, আপনার ছেলেকে নিয়ে এসেছেন, তো আপনার ছেলের ভবিষ্যৎটা কি দেখছেন বা তার মধ্যে কি কোয়ালিটি দেখছেন?
এখন তো কিছু বুঝতে পারছি না, এই পাঁচ বছর বয়স, তাই এটা আমি শুধুমাত্র নিয়ে এসেছি যে ওর মেধাটা দেখার জন্য, যে একটু বাইরের স্কুলে যাক এখন থেকে, তাহলে ওর ভিতটা শক্ত হবে, বাইরের পরিবেশটা বুঝবে।
আচ্ছা, বা বাইরের পরিবেশটা বুঝুক,
এই যে চঞ্চল চঞ্চলতা, এখানে এসে আমার একটা জিনিসই ভালো লাগছে যে একদম শান্ত, মানে আমার এটা খুব ভালো লাগছে।
আচ্ছা,
ঠিক আছে, ওর মধ্যে আমি এটাই দেখতে চাই যে যাতে এখানে এসে আরো পাঁচটা বাচ্চার সাথে মিশুক, সেই জন্য এখানে নিয়ে আসা, বাইরে নিজেকে গ্রো করুক।
নিজেকে গ্রো করুক। কি বলবেন?
কি বলবো, ছেলে এখানে পড়ে তিন বছর ধরে, আশা করছি পড়াশোনা ভালোই হচ্ছে। আগে যা শিখেছিল বা আহ, জানতো তার চাইতে উত- উন্নতি হয়েছে। তো পরীক্ষা দিয়ে দিচ্ছে, আহ, নাম দিয়েছে, তো আশা করছি ভালোই পারবে। এমনকি মেয়েটাও আমার অন্য ক্লাসে পড়ে, মেয়েটাকেও নিয়ে এসেছি, মেয়েটাও অংশগ্রহণ করেছে। আশা করছি ভালোই, সব দেখেও ভালো লাগছে।
কত বছর আপনার ছেলে?
তিন বছর হলো।
তিন বছর করছে এখানে পড়াশোনা।
হ্যাঁ, তিন বছর।
আপনার নামটা?
রূপসোনা বেগম, বড় বহরমপুর।
কোথা কোথা থেকে আসছে?
আমাদের পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন, যার পথ চলা শুরু হয়েছিল বেশ বহু বছর আগে, ফুরফুরা শরীফের বর্তমান অন্যতম পীর হযরত মাওলানা হোসেন সিদ্দিকী, তার স্বপ্ন ছিল যে পবিত্র ভূমি ফুরফুরা শরীফ, যেখান থেকে শিক্ষা, সংস্কৃতি, সম্প্রীতির মেলবন্ধন। পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই, তিনি ছিলেন পশ্চিমবাংলা সহ পূর্ব ভারতের যুগ সংস্কারক। সেই পরিবারের একজন সন্তান হিসাবে পীর হোসেন সিদ্দিকী হুজুর ভেবেছিলেন দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই একদিকে যেমন ধর্মীয় প্রসার প্রসারের ক্ষেত্রে যে ভূমিকা রেখে গেছেন, অপরদিকে শিক্ষা সংস্কৃতি চর্চার ক্ষেত্রে দাদা হুজুর কেবলার ভূমিকা আজও প্রশংসিত। কারণ একজন সংস্কারক বা মুজাদ্দেদ তারা যুগে যুগে আসে মানব সভ্যতার বিকাশ ঘটানোর সাথে সাথে শিক্ষা সংস্কৃতির মাধ্যমে মানুষকে প্রকৃত ধর্মের মধ্যে থেকে একটা ভালো মানুষ তৈরি করার জন্য, সেখানে শিক্ষা অপরিহার্য। সেই শিক্ষা ব্যবস্থাকে সামনে রেখেই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের পথ চলা শুরু হয়েছিল। আস্তে আস্তে ক্রমশ এটা অঙ্কুর থেকে মহিরুহের পথে এগিয়ে যাচ্ছে। বর্তমানে এখানে নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করানো হচ্ছে আবাসিক এবং অনাবাসিক স্তরে। তার সাথে সাথে এখানে শুধু ফুরফুরা এলাকার ছেলেমেয়েরা পড়ছে তা নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকে অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের সন্তানদেরকে এই পীর জুলফিকার আলী ইনস্টিটিউশনে ভর্তি করতে চাইছে। তার অন্যতম কারণ হচ্ছে ফুরফুরা শরীফ আজও পশ্চিমবাংলা সহ পূর্ব ভারতের মানুষের কাছে অত্যন্ত পবিত্র বিশ্বস্ত ভূমি, যেখান থেকে পূর্ব ভারতের বুকে শিক্ষার আন্দোলন উঠেছিল, যেখানে থেকে পূর্ব ভারতের বুকে শিক্ষার প্রভাব বিস্তার শুরু হয়েছিল। সেই ফুরফুরা শরীফের শিক্ষা প্রতিষ্ঠানে অভিভাবকদের তাদের সন্তানদেরকে পাঠাবার ক্ষেত্রে অত দ্বিধাবোধ করেনি। এখানে যেমন ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা আছে, যা একটা পশ্চিমবাংলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে বহু ছেলে মেয়ে লেখাপড়া শিখে আজ তারা স্ব স্ব পেশায় প্রতিষ্ঠিত। ঠিক সেইভাবেই পীর জুলফিকার ইনস্টিটিউশন তার পথ চলা শুরু হয়েছে। এবছরে উচ্চ মাধ্যমিক স্তরে পথ চলা শুরু হয়েছে, সেখানেও আবার অ্যাডমিশন হবে নতুন করে সামনে বারে। তার সাথে সাথে নবতম সংযোজন হচ্ছে আজকে এখানে ট্যালেন্ট সার্চ পরীক্ষা, যেটা আজকে সারা রাজ্যব্যাপী হচ্ছে। খুব সম্ভবত পাঁচ থেকে ছ লক্ষ ছেলে মেয়ে সারা রাজ্যে বিভিন্ন পরীক্ষা সেন্টারে পরীক্ষা দিচ্ছে। ট্যালেন্ট সার্চ রিসার্চ ইনস্টিটিউট যারা অর্গানাইজ করছে রাজ্যব্যাপী, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো যে তারা এই পবিত্র ভূমি ফুরফুরা শরীফের মধ্যে এই প্রতিষ্ঠানকে তারা একটা সেন্টার হিসাবে চুজ করার জন্য। তাই আজকে এখানে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে, গ্রাম থেকে প্রায় তিনশোরও বেশি ছাত্রছাত্রী এখানে তারা ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিতে এসেছে। আমি অনেক ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপ করলাম, তাদের কাছে গেলাম, দেখলাম যে ট্যালেন্ট সার্চ এক্সাম তারা মানে কি, কেন দিতে চাইছে। তাদের ভিউ খুব ভালো যে আমাদের একটা মেধা অন্বেষণ হবে, আমরা আগামী দিনে কোন পথে হাঁটতে পারলে, কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে পারলে আমরা যেমন শুধু আমার পরিবারের জন্য একটা গ্রহণযোগ্য হয়ে উঠবো তা নয়, আমার দেশ এবং জাতিকে জন্য আমি আমার দেশকে, আমার বাংলাকে আরো সমৃদ্ধির পথে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা একটা নতুন অনুপ্রেরণা পাবো। এখানে যারা এসেছে সমস্ত অভিভাবক অভিভাবকদেরকে আমি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাবো। আমার ছাত্রছাত্রী, ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, স্নেহের ভাই বোনেরা, তাদের প্রতি আমার দোয়া, তারা আগামী দিনে যেন আর এগিয়ে যেতে পারে এবং এই প্রতিষ্ঠান আগামী দিনে আমার বিশ্বাস ইনশাআল্লাহ দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই, পাঁচ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই ফুরফুরার জমিনে শুয়ে থাকে আরো বড় অন্যান্য হযরতদের দোয়ার ওসিলায়, বাংলার মানুষের ভালোবাসার ওসিলায় প্রতিষ্ঠান একদিন আরো অনেক দূর এগিয়ে যেতে পারবে বলে আমার বিশ্বাস।